Manika Model একাডেমির সাথে সম্পৃক্ত সকলের জন্য আজকের ভিডিওটি বানানো। আমাদের প্রত্যেকেরই মনে থাকা প্রয়োজন এবং আমরা যেটি ঘোষণা দিয়েছি সে বিষয়টি ছিল এমন যে রমাদানুল কারিমের 26তম রমজানে আমরা বন্ধের ঘোষণা দিয়েছিলাম দীর্ঘ 10 দিন ব্যাপী। তো সেই হিসেবে এই সপ্তাহের মঙ্গলবারে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা রয়েছে, অর্থাৎ সোমবার পর্যন্ত 7 তারিখ পর্যন্ত আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটি বন্ধ রয়েছে। যথাযথভাবে মঙ্গলবার 8 তারিখ থেকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সকল কার্যক্রম যথাযথভাবে শুরু হবে ইনশাআল্লাহুল আজিজ। Manika Model Academy-র সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক সহ সকল শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে আমাদের বার্তা হলো যে এখনও যেভাবে রয়েছেন, যারা বেড়াতে গিয়েছেন বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমাদের সন্তানদেরকে আমরা পাঠিয়েছি, আমরা যেন আমাদের সন্তানদেরকে যথাসময় অর্থাৎ 7 তারিখ সোমবার পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে বন্ধ ছিল, সে পর্যন্ত আমাদের সকল কার্যক্রম, আমাদের বেড়ানো, আমাদের আতিথেয়তা, আমাদের অনুষ্ঠান সব কিছু সমাপ্ত করে ইনশাআল্লাহ আমরা যথাসময় অর্থাৎ মঙ্গলবার 8 তারিখ থেকে আমাদের ক্লাস যথাযথভাবে আমরা শুরু করার জন্যে আমরা সকলে যেন আন্তরিকভাবে সচেষ্ট হই। এ বিষয়টি আমাদের সকল শিক্ষক শিক্ষিকা, আমাদের সকল শিক্ষার্থী, সকল অভিভাবক, সকল শুভাকাঙ্ক্ষী সকলের উদ্দেশ্যেই বিষয়টি গুরুত্বের সাথে দেখবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের প্রত্যেকেরই মনে থাকা দরকার যে আমরা যেদিন বন্ধ দিয়েছিলাম অর্থাৎ 26তম রমাদানে আমরা বন্ধ দিয়েছি, তার 2-3 দিন আগে আমরা একটি এমটি পরীক্ষা নিয়েছিলাম, সেটির রেজাল্ট প্রকাশ করে তারপর আমরা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ দিয়েছি। আমাদের 8 তারিখ অর্থাৎ মঙ্গলবার খোলার পর থেকে শুরু করে কিছুদিন আমাদের ক্লাস যথাযথভাবে চলবে। তারপরেই কিন্তু প্রথম সেমিস্টার পরীক্ষার সকল কার্যক্রম আমাদের শুরু করতে হবে, যেহেতু আমাদের প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানগুলো বছরে আমরা 3টি পরীক্ষা নেবার সিদ্ধান্ত আমাদের রয়েছে। সেই দৃষ্টিভঙ্গি থেকে আমাদের খোলার পর থেকেই আমাদের যথাযথভাবে পরীক্ষায় কি কোন ধরনের প্রশ্ন আসতে পারে, কেমন প্রশ্ন হতে পারে, সেই আদলে সেই আলোকে কিন্তু আমাদের পড়ালেখা চূড়ান্ত গতিতে, উদ্যম গতিতে কিন্তু আমাদের চলমান থাকবে ইনশাআল্লাহ। অতএব যে সমস্ত অভিভাবকরা বা যে সমস্ত শিক্ষার্থীরা মনে করছেন যে খোলার পরে আমাদের একটু অলসতা থাকবে, আরও কিছু অনুষ্ঠান আছে, আরও কিছুদিন বেড়াবে তারপরে আনবে, যারাই দেরি করবে তারাই কিন্তু অবশ্যই পিছনে পড়বে। যেই বিষয়টির ফলাফল পরীক্ষার সময় যখন বের হবে তখন তাদের এই বিষয়টি হয়তোবা বাস্তবায়িত হয়ে যাবে যে যারা ঠিকঠাক মতো লেখাপড়া করেছে তাদের ভালো একটি অবস্থানে চলে যাবে, আর যারা যথাসময়ে আসেনি তাদের পিছুটান হয়ে যেতে পারে। এজন্য আমরা সকলের উদ্দেশ্যে বলবো যে আপনাদের, আমাদের প্রত্যেকেরই সতর্ক থেকে, সচেতন থেকে আমরা যেন যথাসময়ে শিক্ষা প্রতিষ্ঠানে অংশগ্রহণ করতে পারি, সেই আশাবাদ সকলের প্রতি কামনা রেখে আজকে আমাদের আলোচনা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।